এমন একটি মাস সামনে আসছে আল্লাহর বন্ধু বলেন সুফি দাদি সমস্ত শয়তানদেরকে আবদ্ধ করা হয় শয়তানকে বেধে ফেলা হয় শয়তান আপনাকে গুনা করাতে পারবে না সোহান আল্লাহ বলেন আল্লাহ বলেন নবী গুপ এমন এক সম্মানিত মাস আমি দিলাম شهر رمضان الذي انزل فيه القران هدى للناس وبينات من الهدى والفرقان فما شهد منكم الشهر فليصم ومن كان مريضا او على سفر فعدة من ايام اخر يريد الله بكم الاسرى <سؤال> ولا اريد بكم العسر ولتكملوا العده وَلَعَلَّكُمْ تَشْكُرُونَ الله على ما هداكم ولعلكم تشكرون الله কোরআন শরীফের সৌরাতুল বাকারাম দ্বিতীয় নম্বর সুরা দ্বিতীয় নম্বর পারা সপ্তম নম্বর পৃষ্ঠার প্রথমেই আল্লাহ পাক বলে দিলেন সুরাতুল বাকারা একশত পঁচাশি নম্বর আয়াত শরীফ আল্লাহ বলেন বন্ধু এমন একটি মাস আমি দিলাম যেই মাসে আমি পবিত্র কোরআন হালাল আর হারাম হক আর বাতিল ভালো আর মন্দ ন্যায় আর অন্যায়ের মধ্যে পার্থক্য সূচনাকারী পবিত্র কোরআন মানুষের হেদায়েতের জন্য নাজিল করলাম হুদা লিন নাস ও বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান স্পষ্ট হেদায়েত এই কোরআন থেকে মানুষ পাবে যদি সে আল্লাহর নবীর मोहब्बतে আল্লাহর সন্তুষ্টির জন্য কোরআন মেনে থাকে যিনবুল সুবহান তাহলে এই কোরআন নাজিরের মাস হলো রমদান মুবারক বলুন মুবারক এই মাস যে পাবে ওই মানুষটি যদি হেদায়ত না পায় তাহলে হেদায়ত পাওয়া বড় কঠিন কারণ গোটা বছরই শয়তান ছাড়া দেওয়া থাকে এই মাসে হেদায়েত পাওয়ার জন্য আল্লাহ পাক শয়তানকে বন্ধ করে রাখে ঠিক না বা ঠিক আপনারা বলেন অন্য মাসে পাঁচক নামাজেই মানুষের খবর পাওয়া যায় না কোন মসজিদে চারজন কোনো মাসে তিনজন তিনজন কোনো মসজিদে ইমামার মর্জি কথা বলেন না কেন যদিও নামাজ পড়া ফরজা আয় রোজা রাখা ফরোজাহন হস করা ফরোজাহিনা ফরজাহিন পরে পরেও মসজিদে গিয়ে দেখেন ইমাম আর মাদ অতিরিক্ত হলে মসজিদ ভরছে ঠিকই আছে কিছু লোক দু এক কাতার হয়েছে সালাম ফিরে দোয়া নেয় ফয়দা হবে এটা আরেক কোম্পানি এটা ইসলাম মানে কোম্পানির জন্যে আল্লাহর না ইসলাম মানতে হবে কার জন্য আল্লাহর জন্য যে ইসলাম সেখানে কোনো কোম্পানির দাওয়াত থাকবে না এটা মুখস্থ করে রাখবেন সে ডক্টর আশরাফ হোক আপনি সারা জীবন এখানে যাতায়াত করবেন আশরাফ সিদ্ধিকে মানার জন্য নয় আল্লাহ এবং নবীকে মানার জন্য এটা যেন মনে থাকে আশরাফ সিদ্ধি ভুল করবে এটাও ভুল হাজার হাজার কোটি কোটি আশরাফকে তৈরি করতে আমার মালিকের এক সেকেন্ড লাগে না হাজার হাজার কোটি কোটি আশরাফ সিদ্দিকে কবরে ঢোকাতে আমার মালিকের এক সেকেন্ড লাগে না ডক্টর আশরাফ সিদ্দিকী অনলি শুধুমাত্র ওসিলা আপনাকে দেখানো হচ্ছে আল্লাহ এবং নবীজির সত্য পথ আল্লাহ এবং নবীকে মানার আশা এসে দেখেন এখানে আল্লাহ এবং নবীকে মানা হচ্ছে না কোন কোম্পানি মানা হচ্ছে তাহলে আপনি আমাকে মানার দরকার নেই কথা বোঝেন নাই রোজার মাসে শয়তান বন্ধ ঠিক না ব্যাঠিক আল্লাহ বললেন আমান শাহিদা আমেন কম শহর ফালিয়া সুম যারা এই মাসটি পাবে সুস্থ অবস্থায় মুকিম অবস্থায় আমি আল্লাহ তোমাদের উপর রোজা ফরজ করে দিলাম সেজন্য রোজা রাখে আল্লাহকে বললাম রব্বুল আলামিন রোজা তো রাখবো কিন্তু আমি তো সফরের হালতে আছি আমি তো অসুস্থ এই কথা প্রশ্নই করা লাগলো না ওয়া মাঙ্কা না মারিদন আও আলা সফরিন ফাহিততা তুম মিন আইয়ামিন উখর আল্লাহ বলেন এই বান্দা সফরের हालतে কোথায় তুমি ইফতার করবে কোথায় তুমি ইফতার করবে কিভাবে চলবে সফরটা বড় কষ্টের জিনিস এই মুসাফেরি হালতেই থাকম এই সময় রোজা যদি রাখতে না পারো আমি আপত্তি করব না এই রোজা রমজানের একটি রোজা ছাড়ালে দুই মাসও কমপ্লিট হয় না কিন্তু তুমি সফরের হালতে যদি রোজা তুমি ছেড়ে দিয়েছো অথবা অসুস্থ হয়ে পড়ে এমন অসুস্থ যে অবস্থায় রোজা রাখলে অসুখ বেড়ে যাবে মরণের কারণ হতে পারে সমস্যা হতে পারে এমন রকমের কোন সম্ভাবনা যদি থাকে তাহলে অসুস্থ অবস্থায় আর সফরের আলতে রোজার ছেড়ে দিলে অসুবিধা নাই একটার বদলা পরে একটা করে দিবা রমজানের রোজা রাখার পূর্ণ স্বভাব আমি আল্লাহ দিয়ে দেব কি বুঝলেন আমার আল্লাহর আল্লাহ পাক রব্বুল আলমের এহসানটা কি বুঝলেন একটু মন দেন সময় কিন্তু একেবারে আমি যেহেতু সামনে রমজান মাস আসতে রমজানে একটি রোজা যেন বাদ না যায় এই জন্য আমায় কিছু কথা বলতে হবে তারপরে বাকি পুরা মাস ধরে সব কথা আমি প্রেস করব ইনশাল্লাহ আগে তো সব সম্ভব না ফার্স্টে কি কি করতে হবে যেগুলি আমাদের করা না করলে একটা রোজা হঠাৎ করে নষ্ট হয়ে যায় কি অসুবিধা হবে আমি বোখারি থেকে আগে বলছি আপনারা মন দেন তো এখানে সফর অলতায় যদি রোজা থাক বাদ যায় তাহলে তার জন্য আল্লাহ কোন আপনি অসুস্থ অবস্থায় রোজা বাদ দিয়েছেন এই জন্য রোজা রাখবো না এটা আপনার জন্য চলবে না আল্লাহর কুদরতের উপর হাত বাড়ানো কারো অধিকার নেই আপনি স্বাভাবিক থাকেন মালিকের কুদরত থেকে যদি আপনার অসুস্থতা চলে আসে তাহলে আপনি রোজা রাখবেন না আপনি রোজার বদলা পরে রোজা করে দেবেন দেখেন মালিকের দয়া দেখেন রমজান মাসে প্রতি রোজার দিনে তারাবি পড়তে হতো কিন্তু পরে রোজা রাখবে তারাবি পড়বে না রমজান মাসে তারাবি বিশ রাখাতের এক রাখাত বাদ দিলে সে কবিরা গোনাগার হবে যেহেতু এটা মোকা মোহাকা দা আইন শে কি খরোজা আইন বোঝেন না ফরজে কেফায়া হলে কিছু লোক করলো কিছু লোক করলো শূন্যতে মহাকাদা যেমন এটা ফরজে আইন যেরকম শূন্যতে আইন এটা মহাকাদা মহাকাদা যদি কেউ ইচ্ছে করে এক রাখা তো বাদ দেয় ওই ব্যক্তি কবি রাগুনাগার হবে এটা ওই হাদিসের আওতায় পড়বে হুজুর বলেছেন মান তারাক্তুম সুন্নাত নবীকুম লাকাফাতু যদি তোমরা আখিরি নাবি সৈন্যতকে সৈন্যতে মহাকাকে ইচ্ছা করে তরক করো অর্থাৎ এটাকে অস্বীকার করো অবশ্য তোমরা কাফের হবে কি হবে কি হবে কি হবে অস্বীকার করলেই কাফের হবে এখন বিশ রাখা থেকে যদি কেউ কুমায় তাহলে কুমালো আর বাকি যারা উপরে থাকলো ওটা অস্বীকার করলো না কথা কনে দেখি এটা অস্বীকার করলো না এই হাদিসের আওতায় করিস তুম কুমলা কাফার

ইগলাতে তো কিতাব লেখো দা হয়েছে আপনাদেরকে ওয়াজও দা হয়েছে প্রায় অসংখ্য 500 দলিল দিছি আমি আট রাকাত তারাবি নয় 20 রাকাত তারাবি এক রাকাত কোন করলে কবিরা জানা আল্লাহ রাব্বুল আলামিন ইনাল্লাহ হাম ফরদ আলাইকুম সিয়াম ওয়াসনামতুলকুম কিয়ামা হুজুর আল্লাহ তোমাদের ওপর রোজা রাখা ফরজ করেছেন আর আমি আখেরি নবী তারা নামাজ নামা করে দিলাম কি সুন্নত না নফল নফল যদি কুমান বাড়ান আপত্তি নাই আল্লাহ নফল দুই রাগাত থেকে আপনি সারা রাত পড়েন কথা বলছেন না কেন নফল যদি হতো তারা নামাজ আপনি কুমাতেও পারতেন বাড়াতেও পারতেন কিন্তু এটা কি নফল এই জন্য কুমান বাড়ান আপনি জোহর নামাজের আগে চার রাখা যে আছে এটা কি কমাতে পারবেন যে আমি তিন রাগাত পড়ি না দুই রাগাত পড়ি পরে যে দু রাগাত সন্ন্যত আছে এসার পরে দু রাগাত সন্ন্যত আছে বেতের তিন রাগাত আছে মাগরিবের পরে দু রাগাত সন্ন্যত আছে ফজরের আগে দু রাগাত সন্ন্যত আছে এগুলি কি কমান যাবে নাকি তাই ঠিক আছে আমি একটু মহব্বত করে বাইরে দিলাম দু রাগাত হবে বানান যাবে এই সন্ন্যতে মহাকাদাও যা কি আমা। রমজান মোবারকে বিশ টাকা তারাবি ও আমার নবী সুন্নত করেছেন যে বলবে বিশের কম এরা বাতিল সেভেন্টি টু এরা নবীর উম্মত নয় এরা ওদের কোম্পানির উম্মত বিশ টাকার তারাবি হজুর পড়েছেন তার দলিয়ান পড়ে দেব শুধু বলতে ছিলাম আল্লাহ কত বান্ডা করলেন সফরে থাকে রোজা বাদ গেল রোজা তুলবে কিন্তু এই শূন্যতে মোয়াদা তারাবি তোলার আর প্রয়োজন হবে না না পড়লে যে গুণা হয় এ গুণাও তার উপরে বর্তাবে না শুভান আল্লাহ শুভান কত বড় দয়ার সাগর আল্লাহ এই জন্য আল্লাহ বললেন আমি তোমাদের জন্য শরীয়ত কঠিন করি আমি আল্লাহ তোমাদের জন্য শরীয়তকে সহজ করে দিলাম সুহান আল্লাহ কোন সহজ করে দিলাম কঠিন করলাম না বিশ্বাকাত যদি তোলা লাগতো পাঁচটা রোজা অসুস্থতার কারণে বাদ গেছে পাঁচ কুড়ি একশো টাকা নামাজ আবার লাগতো কথা বলেন না কেন জোরে এই জন্য এখানে মজা হুজুর প্রতিদিন তারাবি পড়েন নাই হুজুর যদি প্রতিদিন পড়তেন এটা শুনতে মহাকাদা এই তারাবিটা ফরজ হয়ে যেত আর ফরজ যখনই হয় তখন কাজা তুলতে হয় কথা বলে না দেখেন কি আমার কথা কি বোঝেন আমার নবীজি আমাদেরকে কি সান করেছে ফরত যখনই হতো বিশ টাকা হুজুর যদি কন্টিনিউ করতেন ফরজ হয়ে যেত আর ভরত যখনই হবে তখনই উম্মতের জন্য একটা উম্মত এক মাস ধরে রোজা রাখতে পারে নাই আমার আম্মা জানরা এমন এক এমন মা আছে পৃথিবীতে যে রমজান মাসে সন্তান হয়েছে নেপাসের মধ্যে রোজা রাখতে পারবে তাহলে চল্লিশ দিন তার তো এমনি থাকতে হবে তাহলে এই যে তিরিশটা মা দিন পুরাটায় রোজা চলে গেল এই তিরিশ দিনের বিষ টাকাত করে তার আবেজে তুলতে হতো কি রকম হতো কষ্ট হতো না বাড়ে হতো না তুললে কবিরগুলো হবে এরকম যদি আইন থাকতো তাহলে তো বাধ্য হতো তুলতে যারা তাকে আসি আর যারা তো মানে না মানেই না সেটা আলাদা কথা কিন্তু আমার নবী বললেন না আমি কারাবির নামাজ স্থানান তুলা তোমাদের উপর আমি সুন্নত করে দিন সোমান আল্লাহ বলবেন না বাবাজির আমার এক কথা বলতে আরেক কথায় চলে যাচ্ছে আমার মালিক খনিকেরা বুঝাইলেন আমাদের জন্য শরীয়ত সহজ করলাম অলা ইউরিদু বিকুমুল উসরা কঠিন করলাম না সুবহানাল্লাহ বলুন বান্দা প্রশ্ন করলো আল্লাহ আমি তো অসুস্থ পরে তো সুস্থ হওয়ার সম্ভাবনা নাই কি করব কি কথা দেখেন আইন কি পরে তো সুস্থ হস এই যে সুস্থ হব কিনা তার আগেই তো আমি মরে যেতে পারি আল্লাহ আমি কি করব এবার আল্লাহ বলেন একশো চুরাশি নম্বর আয়াতি স্পষ্ট করলেন ছয় নম্বর পৃষ্ঠা হেফজো কোরআনের দ্বিতীয় পারা দ্বিতীয় পারা দুই পাড়া দ্বিতীয় নম্বর কত নম্বর আয়াত এটা চুরাশি আল্লাহ বললেন যদি কোন মানুষ অসুস্থতা থেকে সুস্থতা ফিরে পাওয়ার সম্ভাবনা না থাকে তাহলে ওই ব্যক্তিটা যদি ধনী হয় খেয়াল করে কি হয় তাহলে সে প্রত্যেক রোজার বদলা ফিদিয়া দিবে দুইজন মিসকিনকে পেট ভরে খাওয়াবে অথবা একজন মিসকিনকে দুইবার খাবার দেবে এটা হলো রোজার ফিদিয়া সোমান বলেন না জোরে আল্লাহ কি সুন্দর ব্যবস্থা করলেন বান্দা যদি প্রশ্ন করে রব্বুল আমিন আমি তো অসুস্থ সুস্থ হব না আর গরিব মানুষ টাকা দেবো কোথ থেকে আমি নিজেই তো মিসকিন নিজেই তো আমার খাবার পাই না মানুষকে কেমনে খাওয়াবো আল্লাহর কুদরত বিধান কি সুন্দর করে দিলেন তাহলে তোমরা কাজ একশো ছিয়াশি নম্বর আয়াত চলে যান আল্লাহ বললেন বন্ধু আমার কোন বান্দা কোন সমস্যার আপনাকে যদি প্রশ্ন করে আপনি বলে দেন ইন্নি করিব আমি তার নিকটে আছি কি বলতে চাই আমার বান্দা আমি শুনবো ওর সমস্যা মিটাই দিব আল্লাহ বলেন ইন্নি করি কি বলেন ইন্নি ইন্নি করে আমি তার নিকটে এরপরেও জালেম গোষ্ঠী কয় আল্লাহ নাকি আরো সাজিমে বসে আছে আর সাজিম কি নিকটে আপনার বাড়ির কাছে আরো কথা বলেন না দেখেন আমার আল্লা বললেন অহো আমাহম আয়নামা কানু তোমাদের আল্লাহ সম্পর্কে জিজ্ঞাসা করবা তোমরা যেখানে তোমার আল্লাহ সেখানে আমার আল্লাহ পাক বললেন ফালাউলা এই গতির হুলপুম বা সুমান আল্লা কর আল্লাহ কি সুন্দর তোমাদের যখন যান চলে আসো তোমরা চেয়ে থাকো আমি আল্লাহ তখন কোথায় অনাহানুভান আল্লাহ কর ওই বান্দাটা যখন যে কোনো বিপদেস মানুষ্য থাকে দুইটি আয়া আসছে। অন্যা্য হানু আক্রাবু ইলাইহি মিন হাব্লল কিদ এটা এসেছে সুনা কাফের ভিতরে আর এখানে আস নমার আল্লাহ বলেন। আমি তোমাদের যখন হুলকুমের কাছে আসে। আমি আল্লাহ তখন তোমাদের অতি নিকটে কত নিকটে, তোমাদের সারগের নিকটে সুহান আল্লাহ কল।

আল্লাহ বললেন দুনিয়ার মুসলমান শোনম আমি আল্লাহ তোমাদের জন্য রাম রমজান ওবারকে রোজাকে ফরস করে দিলাম কেন ফরস করলাম তোমাদের পূর্ববর্তীরা রোজা রোজা পেয়েছিলো কিন্তু রমজান পায় নাই রম র মিম রম শব্দের অর্থ জ্বালিয়ে দেওয়া র মিম দ্বাদ এই রমজং শব্দটা হচ্ছে রমজান মুবারকের মূল শব্দ রাম শব্দের অর্থ হচ্ছে জ্বালিয়ে দেওয়া পুড়িয়ে দেওয়া অবশ্য করা আমার আখেরি নবীর উম্মত তোমরা রমজান দিলাম এই কারণে গোটা বছরের এগারোটি মাস ধরে যত গুনাহ হয়েছে রে রমজান মাসে পরিপূর্ণ হক আদায় যদি করতে পারো তোমার জিন্দেগির সকল আমুল নামার গুণাগুলি আমি আল্লাহ জ্বালায়া দেব যারা এপুরে সাই করে দেবো তোমার গুনে রাখবো না এই রোজা দিলাম পর্ববর্তীদের দেওয়া হয়েছিল কিন্তু রমজান না তোমাদেরকে দিলাম ওনারা রোজা রেখে মর্তবা পাবে আর তোমরা পাবে না তা হবে না শুভান আর এর মূলে আমি একটি কারণ দিয়েছি দিয়েছিল যদি রাখো তোমরা জেনে রাখো আমি আল্লাহ তোমাদেরকে মুত্তাকি বানাবো সুবহানাল্লাহ কি বানাবো মুত্তাকি যখন হয়ে যাবে তখনই তোমার জন্য আসমানের দরজা খুলে যাবে সময় নাই আর বলবো না সূরা আরাফে চলে যেতে হবে আলাউ আননা আহলাল কুরা আমানু 었다কাব বান্দা যদি মুমিন হয় ইমান আনে আর তাকওয়া অবলম্বন করে আল্লাহ বলেন অত্তাকা ও লাফাতহানা আলাইহিম বারকা তিম্মিনা সাম আই ওয়াল আর্দ আস্মান আর জমিনের যত রহমতের দরজা শান্তির দরজা বরকতের দরজা সমস্ত দরজা আমি আল্লাহ মোত্তাকিদের জন্য খুলে দিব মোত্তাকি বানাতে চাই তোমাকে তুমি নজা রাখো আমি তোমাক মুত্তাকি বানাবো মোত্তাকির প্রতিশন কি কেমনে মুত্তাকি হয় রোজা রাখলে কেন মুত্তাকি হবে অন্য ইবাদত করলে কি মুত্তাকি হওয়া যায় কি না পরের সময় পরের সপ্তাহে আসতেছি ইনশাআল্লাহ কিন্তু এখন আমি বলছি আল্লাহ বলেন যে মুত্তাকি হতে পারবে অলিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান যে ব্যক্তি আল্লাহকে ভয় করল আমি আল্লাহ তাকে দুই জান্নাতের অধিকারী করব সুবহানাল্লাহ কয় জান্নাত তাহলে মুত্তাকির দাম আছে না নাই আছে তো দুই জান্নাত দুনিয়াতেও রহমত শান্তি বরকতের দরজা খোলা আল্লাহ কি রোজা দিয়ে আপনারা আমার উপর কি কোনো সমস্যা করছে উপকার করেছেন কি করেছেন উপকার যারা কি করেছে আল্লাহ আমাদেরকে বোঝাত তৌফিক দিন বাবা সময় নেই শুধু একটি হাদিস বুখারী থেকে বলছি হুজুর বলেছেন আমি হরা রাদি আল্লাহ তাআলা হুকাল কলার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মান ইফতারা ইয়াউমান মিন রমাদান মারাদিন ওলাম ইয়াকদিহি সাওমুদদহরিকুল্লিহি সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ ওলাম ইয়াকদিহি সাওমুদদহরিকুল্লিহি ও ইনসান আমার আল্লাহর হাবিব বনের বুখারী শরীফের কিতাবুল আপনারা বুখারী শরীফ পাবেন বুখারী শরীফ बाबूকিত সিআমের মধ্যে আছে নবীজি বলেন এই কোরআন সোনার মিত্তেত যেই মুসলমান পুরুষ মহিলার উপরে রোজা ফরজ রোজা খরচ হয়নি সেও রাখতে পারে তার জীবনের সব আল্লাহ পাক রব্বুল আলমীকে নিয়ে কামল গুলি ডবল ডবল বাড়ায় তার মা বাবার ইয়াতে পৌঁছায় দেবে বললেন যে মানুষগুলি উপর রোজা ফরজ হয়েছে ওই মানুষগুলি ইচ্ছে করে যদি একটা রোজা সারে কয়টা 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 একটা আল্লাহ পাকের হাবিব বলেন কত বড় কঠিন কথা বলেছেন মানিফ তারা ইয়াও মামের বিকয়রি রক্সাতী কো রক্সাত মানে ওই যে مریض আও কথা বলছেন না কেন বিনা উজয়েব কেউ যদি একটি রোজা নষ্ট করে রমজান মাসের হুজুর বলেছেন লাম ইয়াকদি এটার কাজা কমপ্লিট করতে পারবে না খুব খেয়াল এটার কাজা কমপ্লিট করতে রোজা কুল্লি হি সৌমানে গোটা বছর গোটা বছর ধরে যদি একটি রোজার চায় আদায় হবে না কারণ রমজান তো একটা মাসি অন্য মাস তো রমজান থাকবে না গোটা বছর তো রমজান নেই রমজান তো স্যার পাবে না আগামী বছর রমজান আছে সেটা তো আগের বছরে আবার ফরজ এর আগের তাকে করে পরেরটাকে তাকে করবে এই জন্য হুজুর কত আক্ষেপ করে বলেছেন ইচ্ছে করে যদি একটি রোজা কেউ নষ্ট করে আমি নবী বলে দিচ্ছি সে গোটা বছর রোজা কাপড় আদায় করতে পারবে না যদিও শরীয়তে আমরা ইয়া করেছি এক এক রোজার বিনিময়ে দুই মাস কয় মাস কন্টিনিউ কথা কয় না দুইটি মাস রোজা রাখবে এক মাসের বিনিময় এরপরে আল্লাহ কবুল করবে নেশা আল্লাহর ব্যাপার তারপরে ওই দুই মাসের সাতটি রোজার মধ্যে আবার যদি একটা বাদ যায় আবার সাতটা কথা বোঝেন নাই এই জন্য হুজুর বললেন গোটা বছর রোজা রেখে একটি রোজার কাপ ফারা সম্ভব নয় কেন আগে না বলতেছি আমি দুটাই শেষ করি এটা বলা লাগবে না হলে হঠাৎ করে একটা রোজা বাদ দেন তাই না এই রোজা আগে

সহি মুসলিমের হাদি সজুর বলেন যে আমার উন্মতেরা যদি তোমরা রোজা রমজান মাসের প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত উনত্রিশটাই হোক আর তিরিশটাই হোক যদি কমপ্লিট করেছ আমি নবী আল্লাহর ওহি দিয়ে তোমাদেরকে ফাইসালা দিয়ে গেলাম ওই দিয়ে ফাইসালা দিলাম তোমাকে ওই দিনের মতো নিষ্পাপ মাসুম করে দেওয়া হবে যেই দিন তোমার মা তোমাকে দুনিয়ায় প্রসব করেছি না ডাইরেক্ট সৈহাদি সেরে বারা থজুর বলেছেন ওই ব্যক্তিটাকে মানে সমার মাদন আমিন আব্বালিহি ফরা জামেং দুনুভিহি কাইয়াউ মিলা দাহ উম যেদিন তার মা তাকে জন্ম দিয়েছিল দুনিয়ায় ওই দিন যেমন সে নিষ্পাপ ছিল কোনো গুণা ছিল না ওইরকম নিষ্পাপ করে দেওয়া হবে যদি রঞ্জন মাসে পরিপূর্ণ হক আদায় করে পুরা রজতা কমপ্লিট করে জোরে বলুন ছিল না আমরা আল্লাহ পাকে সন্তুষ্ট যেন সেরি খাবো সুন্দর ইফতার করব কিন্তু কখনো সাইরিনা না বাজান শুনে নয় মনে থাকবে তো আল্লাহ সেহারিটা কিন্তু টাইম মতো করতে হবে যে টাইম আমাদের দেওয়া আছে আজীবন ক্যালেন্ডার শুধু রমজাই না গোটা বছরই আপনারা সিস্টেম করে নেবেন আজীবন ক্যালেন্ডার যেটা এই ক্যালেন্ডার থেকে আপনারা টাইম যেটা আছে ওই টাইমেই সেহেরি করতে হবে এর মধ্যে আবার আজানের আশা করবেন না সেহেরির জন্য আজান নয় সেহেরিতে সেহেরির পরে পাঁচ মিনিট টাইম দেওয়া হয় এটা সতর্ক টাইম আমি দিয়ে রাখছি সতর্ক যদি কোনো কারণে যদি এক মিনিট যদি এদিক সেদিক হয়ে যায় যার কারণে পাঁচ মিনিট আমরা অতিরিক্ত রেখেছি কথা কি বুঝতে পেরেছেন আপনারা আদের আশায় থাকবেন না সেহরি টাইম মতো সেহরি করবেন তবে ইফতারটা করবেন একবার আদান শুনে মনে থাকবে তো তাও আবার সেভেন্টি টু ফের কার না দশ মিনিট আগে আদান দিছে পাঁচ মিনিট আগে আদান দিচ্ছে এরকম যেন না হয় নির্দিষ্ট টাইম সেহরি টাইম ইফতারের টাইম মেনটেন করবেন আল্লাহ আমার সারাদিন কষ্ট করে রোজা রাখলাম দুই মিনিট তিন মিনিট পাঁচ মিনিটের জন্য যে আমার রোজাটা নষ্ট হয়ে যায় কে দিবে আব্বা